নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। তিনটে ঘটনার মধ্যে দিয়ে ভারত এবং বাংলাদেশ কোন দিকে এগিয়ে চলেছে তার বর্ণনা দেব। গতকাল দেখতে পেলাম ভারতের বাংলাদেশের সীমান্ত মালদাহ সীমান্তে সুখদেবপুর যে 100 কিলোমিটার জায়গা, সেখানে ভারতীয় সেনারা কাঁটাতার দিয়ে বেড়া দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, এইরকম একটা সময়ে এবং ভারত সীমান্তের মধ্যেই কিন্তু বাংলাদেশের সেনারা সেটাকে বাধাপ্রাপ্ত করে। ফলে এই নিয়ে বাতানুবাদ, ঝগড়া, অশান্তি এবং মত পার্থক্য দেখা যায়। পরবর্তীকালে দুই বর্ডার সিকিউরিটি সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পরে ভারত সেই কাঁটাতার দেওয়ার কাজ অগ্রসর হয়। এই হলো এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, গতকাল ত্রিপুরাতে সীমান্তে যে পাচারকারী যে অনুপ্রবেশ ঘটছিল, সেই পাচারকারী অনুপ্রবেশকে বাধাপ্রাপ্ত করে ভারতীয় বিএসএফ। সেখানেও কিন্তু বাংলাদেশের কিছু মানুষ বিএসএফের সাথে খারাপ ব্যবহার করে, বিএসএফের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং বাতানুবাদ, এই রকম কিছু ছবি আমরা সংবাদ মাধ্যমে দেখলাম, যেটা কিনা খুবই উত্তেজনাপূর্ণ বিষয়। এই হলো দু নম্বর ঘটনা। তিন নম্বর ঘটনাটা হচ্ছে মৎস্যজীবীরা ট্রলার নিয়ে সমুদ্রে যে মাছ ধরছিল, সেইখানে বাংলাদেশ সীমান্তে ভুলবশত প্রবেশ করেছিল। বাংলাদেশের জল যে পুলিশ আছে, জল পুলিশ তাদেরকে আটকায় এবং তাদেরকে সেখানে নিয়ে গিয়ে ট্রলার সমেত আটকে নিয়ে গিয়ে ভারতের মৎস্যজীবীদের কিন্তু জেলে বন্দি করে। তার আগে কিন্তু পুলিশ তাদেরকে প্রচুর কিন্তু প্রহিত করে এবং তাদেরকে কিন্তু মারধর করে। এই হলো তিন নম্বর ঘটনা। সুতরাং এই তিনটে ঘটনার মধ্য দিয়েই কিন্তু দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে, সে জল সীমান্ত হোক আর স্থল সীমান্ত হোক, জল সীমান্তে স্থল সীমান্তে অলরেডি কিন্তু ভারত এবং বাংলাদেশের বিএসএফ এবং বিজিবি উভয়ের মধ্যে কিন্তু একটা বাতানুবাদ এবং একটা যে মতপার্থক্য ক্রমশ বৃদ্ধি হচ্ছে এবং সেটা যে চরম জায়গায় পৌঁছচ্ছে, সেটা কিন্তু 2025 সাল পড়তে পড়তেই আমরা দেখতে পাচ্ছি। গতকালও আমরা সেটা দেখলাম 7 তারিখে ভারতের পশ্চিমবঙ্গের মালদাহ জেলাতে এবং ত্রিপুরার কৈলাস শহরের একটা অংশে, সেখানেও আমরা ভারত বাংলাদেশের সীমান্তের মধ্যে উত্তেজনা এবং মতপার্থক্য লক্ষ্য করলাম। কিছুদিন আগে নৌসেনাদের একটা দলও ভারতের যে মৎস্যজীবীদের আটক করে অত্যাচার করেছে, তার কাহানিও আমরা টিভিতে শুনতে পেয়েছি। সুতরাং এই সকল ঘটনার মধ্য দিয়ে আমি একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে 2025 সাল বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশ কিন্তু নতুন করে যুদ্ধে জড়িয়ে যেতে পারে 2025 সালে, সম্ভাবনা কিন্তু প্রবল। এবং বাংলাদেশ যে যুদ্ধে জড়াবে তার কিন্তু ভবিষ্যৎবাণী আমি দিয়ে রেখেছি, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। সুতরাং 2025 সাল পড়তে পড়তেই ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে এবং বিএসএফ বিজিবির মধ্যে কিন্তু মতপার্থক্য এবং ক্রমশই কিন্তু সেটা উত্তেজনাপূর্ণময় জায়গাতে কিন্তু এগিয়ে চলেছে। অপরদিকে আমি একজন ভারতীয় জ্যোতিষী হিসাবে আমাদের দেশের সীমান্তে উত্তেজনা যে দেখা যাবে, আমাদের দেশের সীমান্তে উত্তেজনা যে দেখা দেবে, জমি সংক্রান্ত বিষয়ে যে উত্তেজনা আসবে, বন্ধুর সাথে মতপার্থক্য দেখা দেবে আমাদের দেশের, এই তিনটে বিষয়ের ওপরে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম 6 মাস আগে এবং সময়কালটা দেওয়াই ছিল 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর নভেম্বর। আবারও বলি, 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর নভেম্বর এই সময়কালটা ভারতবর্ষের সীমান্ত উত্তেজনা দেখা দেবে, সীমান্তে জমি জমা সংক্রান্ত সমস্যা বাড়বে এবং বন্ধুর সাথে মতপার্থক্য বাড়বে। তো বাংলাদেশ সীমান্তে অলরেডি দেখা দিচ্ছে, জলসীমান্তে এবং স্থল সীমান্তে। অপরদিকে বাংলাদেশ তো আমাদের বন্ধু দেশ, ফলে তাদের সাথেও বন্ধুত্বটা নষ্ট হয়েছে এই সময়কালে, যে সময়কালটা আমি দেওয়া ছিল। আপনারা এই ভিডিওটা পাবেন। আমি মোদিজি যখন ভারতবর্ষের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, সেই সময়কালে আমাকে বহু মানুষ রিকোয়েস্ট করেছিল যে মোদিজির 5 বছর কীরকম কাটবে সেই বিষয়ে আপনারা একটা যদি বর্ণনা দেন। তা আমি মোদিজির সম্বন্ধে সবিস্তার বর্ণনা করেছিলাম মোদিজির 5 বছর, এবং টাইমিং দিয়ে দিয়েছিলাম আমি কোন সময় কি হবে না হবে বলে একটা টাইমিং দিয়ে দিয়েছি। আপনারা সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন মোদিজির 5 বছর হেডলাইনটা এটাই আছে। সেখানে আমি পরিষ্কারভাবে বলেছি 2024-এ সেপ্টেম্বর থেকে কিন্তু উত্তেজনা বাড়ছে এবং সেই উত্তেজনা, সীমান্ত উত্তেজনা কিন্তু চলবে 2025-এর নভেম্বর পর্যন্ত। সুতরাং সময়কাল কিন্তু সাবধান, সময়কাল কিন্তু একদম বেশি ভালো যাচ্ছে না। বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তে নতুন করে এই সেপ্টেম্বরের থেকে যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু দিনের দিন বাড়বে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানও কিন্তু সেই দিকে মানে এগোচ্ছে। অপরদিকে যদি আমি বাংলাদেশের যিনি প্রধান তার যদি আমি অবস্থান বলি, বাংলাদেশের ডক্টর ইউনূসের যে অবস্থান, ডক্টর ইউনূসের আমি হরস্কোপটা অনেকবার দেখেছি এবং সেখানে দেখে ডক্টর ইউনূসের সম্বন্ধে আমার বহু মন্তব্য প্রকাশ করা আছে। ডক্টর ইউনূস বাংলাদেশের যে সার্বিক অবস্থা তার উন্নতি উনি কিছুতেই করতে পারবেন না। খাদ্যের যে অভাব আছে, আর্থিক দিক থেকে যে অভাব অনটন এগোচ্ছে, ব্যবসা বাণিজ্য, বস্ত্রশিল্প, সার্বিক দিক থেকে ডক্টর ইউনূস কিন্তু ব্যর্থ। সুতরাং এই রকম ব্যর্থ অবস্থাতে বাংলাদেশের জনগণের দৃষ্টিকে ঘুরিয়ে রাখার জন্য একটা যুদ্ধ যুদ্ধ একটা ভাব উনি গড়ে তুলেছে, একটা দেশাত্মবোধ উনি গড়ে তোলার চেষ্টা করছে এবং অনির্বাচনের মধ্য দিয়ে। কেন ডক্টর ইউনূস জানে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে ডক্টর ইউনূস এবং তার সঙ্গীরা কিন্তু জিতবেন না। সুতরাং এই ভয় আছে, যতদিন এই রকমভাবে ভারতের সাথে যুদ্ধের একটা ভাব জাগিয়ে রাখা যায় উনি ততদিনই ওইখানে প্রধান হিসাবে থাকতে পারবেন। এই রকম একটা পরিকল্পনা নিয়ে ডক্টর ইউনূস কিন্তু ভারতের সাথে মোটামুটি যুদ্ধের বিষয়ে কিন্তু এগোচ্ছে এবং যুদ্ধ লাগার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে আছে কিন্তু, এবং সেটা ডক্টর ইউনূস চাচ্ছে এবং যুদ্ধ লাগলেই উনি মনে মনে স্থির করেছে যে বাংলাদেশের প্রধান হিসাবে উনি অনেক দিন কাটাতে পারবেন, নির্বাচনের মধ্যে দিয়ে উনি যাবেন না। কেন নির্বাচনে যদি যায় তাহলে ডক্টর ইউনূস কিন্তু নির্বাচনে উনি জিততে পারবেন না। সুতরাং এই ভয় থেকেই ভারত বিদ্বেষী মনোভাব জাগিয়ে তোলো, বাংলাদেশি মানুষের মধ্যে ভারত বিদ্বেষের একটা প্রভাবকে জাগিয়ে তোলো। আর এই জাগানোর মধ্য দিয়েই উনি বেশ কয়েক মাস কয়েক বছর উনি বাংলাদেশের প্রধান হিসাবে উনি রাজত্ব করে যেতে পারবেন, এই রকম একটা পরিকল্পনা। সুতরাং এই রকম রাজনীতি সবাই বোঝেন, বাংলাদেশের মানুষরাও বোঝেন, সুতরাং সেই রাজনীতিই কিন্তু এগিয়ে চলেছে। সুতরাং সম্ভাবনা কিন্তু আমি খুব একটা ভালো দেখছি না। যত দিন যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সুসম্পর্ক 2025 পড়তে পড়তেই কিন্তু উত্তেজনা চরমে কিন্তু এগোচ্ছে, উত্তেজনা চরম থেকে চরমে কিন্তু এগোচ্ছে উত্তেজনা। এবং 2025 সাল অত্যন্ত সেন্সিটিভ সময়। আমি দুটো সাইডেই আমি ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছি। 2024 সালে আমি জানিয়ে রেখেছি যে বাংলাদেশ নতুন করে 2025 সালে যে যুদ্ধের দিকে এগোবে, এই যুদ্ধের বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। এবং অপরদিকে আমি 6 মাস আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয়ে যে আমি 5 বছর ব্যাখ্যা করেছি, সেই ভিডিওটাতেও কিন্তু আমি সন্দেহ প্রকাশ করে রেখেছি এবং সময়কাল দিয়ে রেখেছি যে এইরকম একটা সময়কালে কিন্তু সীমান্তে উত্তেজনা, সীমান্তে কিন্তু জমিজমা এবং সময়কাল খুব একটা ভালো যাবে না, ফলে সেই দিকেই কিন্তু এগোচ্ছে। সুতরাং ভারত বাংলাদেশ এই সম্পর্ক যে দিনের দিন যে অবনতির দিকে এগোচ্ছে, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। আমি ASTROLOGER BEDENTAJE, আমি যদি হরস্কোপের গ্রহ নক্ষত্রের অবস্থান দিয়ে আমি যদি দেখি, তাহলে আমি বলবো যে মহাকাশে যদি আমি মেষ রাশিকে কালপুরুষের প্রথম ঘর ধরি, সেখান থেকে কিন্তু চতুর্থ ঘর হচ্ছে কর্কট রাশির ঘর। কর্কট রাশিতে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থাতে আছে। কর্কট রাশিটা হচ্ছে 4 নম্বর ঘর, মেষ রাশি সাপেক্ষে 4 নম্বর ঘর। 4 নম্বর ঘরটা দিয়ে আমরা জমি জমা, সীমান্ত প্রভৃতিকে লক্ষ্য করি, বিচার করি এবং মঙ্গল হচ্ছে জমি জমা এসবের হচ্ছে মালিক। অপরদিকে কিন্তু যুদ্ধেরও কিন্তু কারক গ্রহ কিন্তু মঙ্গল। সুতরাং 4 নম্বর ঘরেই মঙ্গল নিচস্থ অবস্থাতে রয়েছে শনির নক্ষত্রে। মঙ্গল শনির নক্ষত্রে কখনোই ভালো না। এখন মাত্র 5 ডিগ্রিতে ক্রস করেছে, সুতরাং এখনও 25 ডিগ্রি বাকি আছে। সুতরাং আরও মঙ্গল তো একটা ঘরে 45 দিন থাকে, আরও প্রায় 20-25 দিনের ব্যাপার আছে। সুতরাং এই সময়কাল কিন্তু যথেষ্ট সেন্সিটিভ সময়। এছাড়াও সারা বছরটাই 2025 সাল সারা বছরটাই কিন্তু যথেষ্ট সেন্সিটিভ সময় যুদ্ধ এবং অন্যান্য বিষয়গুলিকে নিয়ে। মঙ্গল যেরকম গোলা বারুদ, সেরকম কিন্তু আগুনকেও বোঝায়। গোলা বারুদও তো আগুন, বমি, বোম, গোলা বারুদ, অপরদিকে প্রত্যক্ষভাবে আগুন, সবই কিন্তু আগুনের এক একটা রূপ। সুতরাং মঙ্গল কিন্তু এটা দিয়ে থাকে। এই সময়কালে দুই দেশের মধ্যে যে কোন দিকে পরিণতি হচ্ছে সেটা তো অত্যন্ত চিন্তার বিষয়। আর আপনাদের তো আগেই আমি বলে রেখেছি যে এ বিষয়টা বাড়বে, এই বিষয়টা বাড়বে, কেননা ডক্টর ইউনূসের মনের বহু ইচ্ছা যে উনি বাংলাদেশের প্রধান হিসাবে থাকবেন এবং উনি তো জানেনই যে যদি নির্বাচন হয় তাহলে ইউনূস কিছুতেই জিতবে না এবং ইউনূসের যে সমন্বয় গোষ্ঠী আছে তারা কিছুতেই জিতবে না। ফলে সেই ভয় থেকে তারা ভারত যে বন্ধু দেশ, ভারত যে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে, সেইগুলো সব ভুলে ওরা গিয়ে ভারতের সাথেই ওরা যুদ্ধের বিষয় এগোচ্ছে, ভারতের সীমান্তেই ওরা প্ররোচনামূলক কাজকর্ম করছে এবং বাংলাদেশি মানুষকে ডক্টর ইউনূস যথেষ্টভাবে উত্তেজিত করে রাখছে ভারতের বিরুদ্ধে। এই জিনিস যদি চলতেই থাকে তাহলে আমি যেটা বলেছি, ভারত বাংলাদেশ যুদ্ধের সম্ভাবনা প্রকট, ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছি এবং সময়কালও দিয়ে রেখেছি, সেই সময়কালও চলছে। সুতরাং সম্ভাবনা কিন্তু সেই দিকেই কিন্তু এগোচ্ছে। সম্ভাবনা আমি খুব একটা ভালো দেখি না। গতকালও আমি যেরকমভাবে দেখলাম যে ভারত বাংলাদেশ সীমান্তে মালদাহের সুখদেবপুরে যেরকম উত্তেজনা, যথেষ্ট ভয়াবহ উত্তেজনা ছিল এবং যথেষ্ট উদ্বেগের কারণ এটা। জন্মের পর থেকে ভারত বাংলাদেশের এই রকম পরিস্থিতি অন্তত আমার দেখা নেই কোনোদিনও। পাকিস্তানের সাথে ছোটোবেলা থেকে শুনতাম, দেখেছি উত্তেজনা, কিন্তু বাংলাদেশের যেই রকম পরিস্থিতি এটা নতুন করে দেখতে হচ্ছে। এবং পরপর দুটো জায়গাতে একই রকম উত্তেজনা, একই রকম ভয়াবহ কিন্তু রূপ কিন্তু নিচ্ছে। এটা আমার জ্যোতিষশাস্ত্রের গণনাতে আমি খুব একটা কিন্তু ভালো জায়গাতে পাচ্ছি না। গ্রহ নক্ষত্রের অবস্থানও কিন্তু ভালো না। মঙ্গল যুদ্ধ দেয়, মঙ্গল কিন্তু প্রত্যক্ষভাবে আগুনও কিন্তু দেয়। সুতরাং আগুন থেকে সাবধান, গোলা বারুদ গুলি থেকে সাবধান। গোলা বারুদ গুলি সবই কিন্তু আগুন, আবার প্রত্যক্ষ আগুন থেকেও সাবধান এই সময়কালে, এই বৎসরটা। ইতিমধ্যেই বৎসরের শুরুতেই বাংলাদেশের সচিবালয়ে আগুন ধরেছে, আগুনে বহু কিছু ভস্মীভূত হয়েছে। সুতরাং সময়কাল সাবধান। আমার জ্যোতিষশাস্ত্রের মতে খুব একটা যে ভালো জায়গাতে যাচ্ছে সেটা আমি কখনোই কিন্তু দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি ভারত বাংলাদেশের এই যে সম্পর্ক এবং ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে এগিয়ে চলেছে আমি রোজ দিন ভিডিও প্রকাশ করছি। এবং যেরকমভাবে সীমান্তে উত্তেজনা দেখা দিচ্ছে, মঙ্গল তো এখনও নিচস্থ অবস্থাতে আছে, 5 ডিগ্রিতে আছে শনির নক্ষত্রে, আরও থাকবে প্রায় 20-25 দিন। কেননা মঙ্গল এক একটা ঘরে 45 দিন ধরে থাকে। এই কয়েকদিনের মধ্যে কিন্তু আরও বেশি সাবধান, কয়েকদিনের মধ্যে আরও সাবধান। ফলে মঙ্গল ঘুরে ঘুরে নিচস্থ হবে বা মার্চ থেকে জুন পর্যন্ত এই সময়কালটা আরও বেশি সেন্সিটিভ। কেন মার্চ থেকে জুন শনি রাহু মঙ্গল সমসপ্তম 180 ডিগ্রির মধ্যে গিয়ে অবস্থান করবে। সুতরাং মার্চ থেকে জুন গ্রহ নক্ষত্রের অবস্থানকে বিশ্লেষণ করে আমি বলতে পারি সময়কাল আরও কঠিন থেকে কঠিনতম নেবে। অপরদিকে আমাদের প্রধানমন্ত্রীর হরস্কোপের মধ্যেও কিন্তু আমি দেখে এই সময়কালকে দিয়ে রেখেছি যে সময়কাল কিন্তু ভালো না। 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর নভেম্বর। সুতরাং দেখা যাক যে কোন দিকে এগোয়, এই যে উত্তেজনা কোন দিকে এগোয়। আর আমিও নতুন নতুন ভিডিও আপনাদেরকে প্রকাশ করব। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমি রোজ দিন ভিডিও প্রকাশ করব বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি এবং ভারত বাংলাদেশের সম্পর্ক যে কোন দিকে এগোচ্ছে সেই বিষয়ে আমি ভিডিও প্রকাশ করব। আপনাদের মোবাইলে যেতে পৌঁছায় সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং বেল আইকনকে প্রেস করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।